নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো, দেখছেন এখানে মানে 10-12টা গোলমরিচকে আমি একটুখানি জাস্ট ভাঙা ভাঙা করে নিয়েছি একটু। এখানে এক বাটি দুধ, আধা বাটি চিনি, এক বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি ময়দা আর কয়েকটা বাড়িতে ছিল পাকা কলা। বিশ্বকর্মা পুজো গেছে, তো কলাগুলো পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, কেউ একটু কালো হয়ে গেলে বাচ্চারা খেতে চায় না, তাদের হাতের মধ্যে লাগে। তো তাই ভাবলাম এই কলা দিয়েই আজকে একটা কিছু বানিয়ে ফেলি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি বানাচ্ছি, অবশ্যই সবাইকার ভালো লাগবে। আর সামনে আসছে পুজো, পুজোর সময় আমাদের ঘরে একটু মিষ্টি ফিষ্টি থাকলে ভালো লাগে, তার জন্যই আমি বানাচ্ছি। অবশ্যই সবারই ভালো লাগবে, ছোট বড় সবারই ভালো লাগবে। তো এখানে আমি কলাগুলোকে বাদ দিয়ে সব দেখুন কত বাদ গেছে, এই যা বাদ দিয়ে আমি এগুলো রেখেছি, এগুলো ফেলে দেবো। আর এখান থেকেই কতগুলো কলা ভালো বেরিয়েছে, কলাটাকে ভালো করে আমি ম্যাশড করে নিই। ম্যাশড করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি আমি কি করব। সবাই বুঝতেই পেরেছেন হয়তো, অনেকেই জানেন এটা, তাও দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেমন করে বানাচ্ছি আর কেমন হবে। অবশ্যই ভালো হয় খেতে, খুবই ভালো খেতে হয়। আমিও খেয়েছি, এর আগে বানিয়েছি, খুবই ভালো হয়। তো ভালো করে আমি কলাটাকে কাঁটা চামচের মাধ্যমে এই যে ভালো করে আমি ম্যাশড করে নেবো। আগে ম্যাশড করে নিই। দেখুন কলাটা ম্যাশড হয়ে গেছে, এই যে কলা ম্যাশড করে নিয়েছি। এখন আমি কলাটা দিয়ে দেবো। পুরো কলাটা দিয়ে দিলাম। তার সঙ্গে এক এক করে আমি সব কটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে দেবো। সবার প্রথমে আমি দিলাম সুজি, আমি একদম মাপ করে রেডি করে রেখেছি। এক বাটি ময়দা, আধা বাটি চিনি দিচ্ছি এই কারণে, কারণ যেহেতু কলাটা মিষ্টি তাই আধা বাটি চিনি দেবো। যদি কলা দিয়ে না করেন তাহলে আপনারা এক বাটি চিনি দিতে পারেন। আমি এখানে কলাটা অলরেডি পাকা কলা, পাকা কলা মানে খুবই মিষ্টি হয়, তার জন্যে আমি আধা বাটি চিনি দিলাম। এবার আমি এখানে এক বাটি দুধ রেখেছি, এটা রুম টেম্পারেচারের দুধ, মানে ফুটিয়ে একদম ঘরের যে রুম টেম্পারেচার সেই রুম টেম্পারেচারের দুধ এক বাটি দিলাম। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে মাখতে পারেন, তাহলে আরও খেতে ভালো হয়।
এটা অ্যাকচুয়ালি খুব টেস্টি বানাবার জন্য আর একটা জিনিস আমি দেবো যেটা আপনাদের দেখাইনি, অবশ্যই দেখুন। এখানে আরেক বাটি জল লাগবে। আমি এক বাটি দুধ এক বাটি জল দিচ্ছি। যেহেতু সুজি দিয়েছি সেহেতু একটু জলটা বেশি লাগবে, কারণ সুজিতে জলটা অ্যাবজর্ব করবে। এটাকে ভালো করে আগে মিক্সড করে নিই। এটাকে আরেকটু টেস্টি করার জন্য এই যে দেখছেন এখানে পুরো আধা লিটার দুধের ছানা আছে, এটা গরুর দুধের ছানা। এই ছানাটা দিয়ে দেবো। এর আগে আপনারা ছানার জিলিপি আমি বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেউ যদি ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। ছানার মালপো বানিয়েছিলাম। তো ছানা দিলে কি হয়, জিনিসটা আরও টেস্টি হয়ে যায়। আমার খুব ভালো লাগে যে কোনো কিছুতে বেশ একটু ছানা দিলে। এবার আমি গোলমরিচটা দিয়ে দিলাম। ছানা দিলে টেস্টটাও ভালো হয়। আর এখানে আমি এলাচ দিচ্ছি না, আমি এখানে গোলাপ জল দিয়ে দিলাম। বেশি না, 2-3 ফোঁটা দিলেই এটার সুন্দর সেন্ট বেরোবে। এবার এটাকে আমি ভালো করে হাতে করে মিক্সড করে নেব। এইভাবে হাতে করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে দেখুন সমস্ত জিনিস মিক্সড করে দিয়েছি। আমি এখন এটাকে আর জল টল কিছু দেবো না, যেহেতু এখানে এক বাটি সুজি দিয়েছি তাই দু বাটি আমি এক বাটি দুধ এক বাটি জল দিয়ে এটাকে আমি এখন 15 মিনিট বা বেশি হলেও কোনো অসুবিধা নেই, আধা ঘন্টার জন্য আমি এটাকে এখন রেস্টে রেখে দেবো। তারপরে স্টেপে ফিরে আসছি। দেখুন পুরো ফুলে অনেকটা হয়ে গেছে, সুজিটা পুরো জল অ্যাবজর্ব করে নিয়েছে। আরেকটুখানি আমি পাতলা করব, এখানে আরেকটু দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন।
इससे भी लाइन ऐड कर सकते हैं और इसको पूरा डाटा ऐड करेंगे।
আবারও এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব।
मतलब पहले लास्ट में लाइन ऐड करना है।
এইভাবে ভালো করে মিক্সড করে নেবেন। দেখুন তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্য, একদম তেল গরম হয়ে গেছে, খুব সুন্দর ফুলে উঠছে। এগুলোকে আমি তুলে ফেলে দেবো।
এবার স্টিমটা কম করে দিয়েছি, খুব বেশি বড় বড় করব না। দেখুন আমি উল্টে দিয়েছি। এটা কম স্টিমে হালকা হালকা করে এরকম করে তেল দিয়ে দিয়ে দেখুন স্টিমটা কম করে পুরো ভাজা হয়ে গেছে। নিচে কত সুন্দর ভাজা হয়েছে। এটাকে আস্তে করে তেল ঝরিয়ে নিতে হবে। দেখুন কেমন লাগছে। আবারও আমি দুটো দেখিয়ে দিই। দেখুন আমি বানিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। এরকম করে কলার দিয়ে মালপোয়া বানিয়েছি আমি, তবে এটা আমি চিনির শিরায় ডোবাবো না। আপনারা চাইলে চিনির শিরা করেও ডোবাতে পারেন, কিন্তু শুকনোই রাখবো। শুকনো আমার বাড়িতে এরকম তেলে ভেজে রেখে দিলে তারা চায়ের সঙ্গে খেতে ভালো পায় সবাই, তার জন্য আমি এরকমই রাখবো। আপনারা চাইলে চিনির রসের মধ্যেও ডোবাতে পারেন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমিও আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আমি যখন এটা গুলেছিলাম তখন আমি খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আমি তখন লবণটা দিয়েছি যখন আপনাদের দেখাতে ভুলে গেছি। আসলে তখন ভিডিওটা অন করব এটা ভুলে গেছিলাম। আমি খুব সামান্য একটু লবণ দিয়েছি।
এমন নয় যে অনেকটা লবণ দিয়েছি, খুব সামান্য লবণ দিতে লাগে যে কোনো জিনিসে, তাই অল্প করে একটু লবণ দিয়েছিলাম। তো অবশ্যই কেমন লাগছে দেখবেন, বলবেন আমাকে ভিডিওটা, আর বাড়িতে অবশ্যই বানাবেন। দেখুন কি সুন্দর, যারা ফার্স্ট টাইম বানাবেন তাদেরও এটা পারফেক্ট হবে। এটা এমনই একটা রেসিপি, যারা নতুন বানাচ্ছেন, প্রথমবার বানাচ্ছেন, তাদেরও এটা পারফেক্ট হবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো আজকের জন্য এতটুকুই। দেখুন এরকম করে বানিয়ে, পুজো আসছে সামনে, বাড়িতে যদি আপনি 2-3 দিন আগে বানিয়ে রেখে দেন, এটা আরামসে থেকে যাবে। পুজোর সময়, তাড়াহুড়োর সময় আমরা অনেক সময় চায়ের সঙ্গে বাড়িতে লোকজন এলে কী দেবো ভেবে পাই না, এরকম মালপোয়া দিয়ে চা দিয়ে দিলেও বাস। বা আপনি চিনির শিরার মধ্যেও ডুবিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন খেতে পছন্দ করেন সে সেমনিভাবে করে নেবেন। আমি চিনির শিরায় ডোবাচ্ছি না। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই, বাই বাই।